কুখ্যাত গাঁজা মাফিয়া গিয়াসউদ্দিন গ্রেপ্তার। পুলিশ সাব ইন্সপেক্টরের বন্ধু কুখ্যাত গাঁজা মাফিয়া গিয়াসউদ্দিনকে গ্রেপ্তার করল ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশালগড় থানার পুলিশ। পুরনো এক মামলায় জেল হাজতে থাকা কুখ্যাত গাঁজা মাফিয়া গিয়াসউদ্দিনকে শুক্রবার রাতে গ্রেপ্তার করতে সক্ষম হয় বিশালগড় থানার পুলিশ। দু হাজার উনিশ সালে ত্রিপুরা পুলিশের এক সাব ইন্সপেক্টরকে গাঁজা মামলায় গ্রেপ্তার করা হয়েছিল। ওই সময় কুখ্যাত গাঁজা মাফিয়া গিয়াসউদ্দিনের বাড়ি থেকে গাঁজা উদ্ধার হয়েছিল। শুক্রবার সকালে ত্রিপুরা ধলাই জেলা কমলপুর থানার পুলিশ শ্রীরামপুর নাকা পয়েন্টে অভিযান চালিয়ে উনকোটি জেলা কৈলাসহরের রুহুল আমিন নামের আরও এক কুখ্যাত নেশা পাচারকারীকে পুলিশ গ্রেপ্তার করে। তাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে বিশালগড় ঘনিয়ামারা এলাকার কুখ্যাত গাঁজা মাফিয়া গিয়াসউদ্দিন থেকে এই গাঁজা ক্রয় করেছিল সে। এই গাঁজাগুলি ত্রিপুরার বাইরে পাচার করা হচ্ছে। পুলিশ নির্দিষ্ট খবরের ভিত্তিতে ধলাই জেলার পুলিশ সুপার মিহিরলাল দাসের নির্দেশে বিশালগড় ঘনিয়ামারা এলাকা থেকে বিশালগড় থানার পুলিশ কুখ্যাত গাঁজা মাফিয়া গিয়াসউদ্দিনকে গ্রেপ্তার করে। রাতেই কমলপুর থানার পুলিশ বিশালগড়ের উদ্দেশ্যে রওনা দেয় কুখ্যাত গাঁজা মাফিয়া গিয়াসউদ্দিনকে আনতে।
অ্যাকচুয়ালি আজ সকালবেলায় কমলপুর থানার আন্ডারে শ্রীরামপুর নাকা পয়েন্ট একটা আছে, ওখানে একটা W B zero six D three six three one গাড়ি, একটা প্রাইভেট ভেহিকেল, তেত্রিশ কেজি গাঁজা সহ রাহুল রাহুল আমিন নামে একজনকে আটক করা হয়েছিল। তো আটক করার পর কেস রেজিস্ট্রেশন হওয়ার পর ওকে অ্যারেস্ট করা হয়েছিল। তারপর ইন কোর্স অফ ইনভেস্টিগেশন একটা নাম উঠে আসে, যার নাম গিয়াসউদ্দিন, বাবার নাম সুরু মিয়া, সাউথ গনিয়ামারা, আমাদের পিএস আন্ডারে পড়ে ওর বাড়ি। তো ডিরেক্ট লিঙ্ক পাওয়া গেছে। তো অ্যাকর্ডিংলি কমলপুর থানার পিএস আমাদেরকে আর্জি পাঠায়। তো একটু আগে আমরা ওই বাড়িতে রেড কন্ডাক্ট করি এবং ওকে আটক করতে সক্ষম হই। এখন পিএসএ আছে।
Bureau report, P B news.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.